এই যে কি অ্যাওয়ার্ড দিয়া এটা ওটা করা এটা করে তাদেরকে আমি বলবো ওগুলো স্যার আপনারা টিকটক করেন টিকটক এর আপনারা এসে আপনাদের পাশে আমি দাঁড়াবো দিয়ে আমি দুই ভিডিও বানাই দেবো দেখবেন আপনার মানুষ আমাকে এতটুকু ভালোবাসে যে দুই চার পাঁচ দশ মিলিয়ন পর্যন্ত আপনি গ্রুপ পাবেন আপনার ভালো লাগবে অথচ পাঁচশো টাকা খেয়ে আমার নামে লিখবেন পাঁচ টাকা পাঁচটা স্টার করে দেবেন না পাঁচ টাকা ইনকাম নেই তো কি দরকার তো আর তাদের উদ্দেশ্যে আমাদের মেসেজটা থাকবে যে আপনারা ফেসবুকে পাট পাট এপিসোডের যেটুকু আসতে যে একজন মাদক

যেন ভুল করে অকারেন্সে এটা অকারেন্স ধরনের বয়স উন্নতি না পায় প্রচুর মানে গুজব মিথ্যে হয়রানি শিকার বহুত কিছু আমি জীবনে হয়েছি কিন্তু ধ্বংস কিন্তু একবার হয়নি ওপর আছে আর কোনো বাস্তব প্রমাণ কিন্তু আজ পর্যন্ত বের করতে পারিনি সবগুলোই সন্দেহ বা একজনের বদনাম দেওয়া ইয়াং বয়সে একজনের বদনাম দেওয়ার প্রথমই সবই ভালো মনে হয় কিন্তু মনে হয় মাল খায় নাকি ইয়াং বয়সে যে কোনো কারো যত একটা ভালো ছেলে তত তো যাই হোক

আপনি গুগলে সার্চ করেন বা বিশ্বের যেগুলো বড় বড় প্রতিবেদন বড় বড় বই এগুলো বেশিরভাগ নিয়ন্ত্রণই কিন্তু ধরেন আমেরিকা হাতে বেশিরভাগ তারা ইউদি বাড়িতে বিশ্বাস করে তাদের লেখা বই বা তাদের লেখা গ্রন্থ তাদের লেখা প্রতিবেদনের যেখানেই হোক বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানবকে তাই তো ওরা তো এটা তো নিয়ন্ত্রণ হাতে হাতে তোরা কি বিকল্প কিছু লিখতে পেরেছে

তোমার কথা আর নিয়মের একই জিনিস তাই বিশ্বাস করবেন না আমি জীবনে দুই দিন ধরে নিয়ত করেছি একবার হচ্ছে যে আমার মা হচ্ছে তো ওনার চিকিৎসা মানে ডাক্তারে হাসপাতালে ভিতরে ঢুকতেই যায় না খুব যত্ন পরিবেশ গেছে আমি খুব একটা ইয়ে পরিস্থিতি ভিতরে আমি নিয়ত করিলাম যে আমি আমার জীবন দশাই ওনাদের সুস্থ হয় কোনো মিথ্যে কথা বলবো না আমি যত পাপ কাজে করে আসি আমি তত পাপ কাজে করে আসি মিথ্যে কথা বলবো এই মিথ্যে বলবো না কিন্তু যদি বাপ মা জিজ্ঞেস করে সব তো ফাউকাস করে বলা যায় না

আমি মূলত করে চালানো উচিত তালায় যাচ্ছি পর মনে পর একদম আব্বার পাটি পেয়েছি সামনে স্লিপ করে পড়েছি আর খুব জোরে আমার মোটর সাইকেল ছুটে দিয়ে ওই গেটে বাড়ি খেয়ে গেট ভেঙে যাচ্ছে তাহলে কত তোর আমি পড়েছি পরে আব্বা ওই জায়গাতে বলতে স্যার কিরা মনে হয় মরে উঠে আসে বলছে আর এ দেখে আমার ডা তারপরে কথাটা ওই দুঃখটা আমার মনের মধ্যে খুব আঘাত লাগলো আমি সেটা আবার সাথে সাথে উঠে আমার হাতে হাতে খুব লাগিস উঠে আমি আবার চালিয়ে রক্ত দেওয়ার উদ্দেশ্যেই গেছি রক্ত দিয়েছি আমি ওই দিন আমার একটু রক্ত বেরোয়েছে আমার বাড়ি খাইছিল তো আমি ঢুকি কিন্তু

অনেকগুলো মাছের তখন আমি দায়িত্বশীল ছিলাম নিতে কোনদিন কিন্তু ইচ্ছা হতো যে একটু ব্যবসা বাণিজ্য শিখি সায়েন্স নিয়ে পড়েছি কিন্তু ব্যবসায়িক দিক দিয়ে আমার খুব আগ্রহ ছিল পরে আমি হিসাব বিজ্ঞানও কম আমার ইচ্ছা আমি কাস্টমাইজ করে নেব তবে পরে সেই গাড়ি তো সেনা সেনাবাহিনীর অফিসার তো খুব শখ এই গাড়ি পরে আমি যে বললাম যে আমার দাদা কেস মাধ্যমে একটা সুযোগ হলো বেশ বাড়তি অনেক অর্থ ব্যয় হলো পরে আমি কিনে নিজে নিজে দিনে দিনে দিন মনের মতো করে নিয়েছি হুম তো আমার আরেকটা গাড়ির ইচ্ছা আছে তো ওইটা আমি বাপের টাকা কিনবো নিজের টাকা কিনবো না কারণ আমার এদের নিয়ে পড়লাম যে আমি টাই করা শিখেছি যে আর আমার কাছে হাত পাইতে কোনো দিন তো ফেরত যাবে না দশ টাকা যাবে আমার কাছে এক টাকা আছে আমি এক টাকা দিয়ে মাপ কিনবো আমার টাকা আমার কাছে নেই যদি আমার হওয়া পর্যন্ত তুমি অপেক্ষা করো তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো কিন্তু এখন নেই এক টাকা আছে এক টাকা নিয়ে দাও

যদি মালিক বাসায় তাহলে আমার খাদ্য বস্ত্র বাসস্থান তিনটে থাকতেছে এক টাকা থাকলে এক টাকায় দিয়ে দিলে আমার কিন্তু গায়ে জানাচ্ছে হাত পেটে কোনদিন ফেরত যাবে না আর এগুলো আমাদের নিয়ে উপর সৃষ্টি করেছেন তার থেকে বেশি তো আমরা বুঝিনি